সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গন সরগরম। গত একুশে মে দু হাজার পঁচিশ ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নির্বাচন, করিডোর, বন্দর সংস্কার সহ সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য দেন। আইএসপিআর তার বক্তব্য সম্পর্কে কোনো আনুষ্ঠানিক প্রেস রিলিজ দেয়নি, তবে সেনাপ্রধানের এই বক্তব্যের সারসংক্ষেপ গণমাধ্যমের কাছে চলে আসে, অর্থাৎ বক্তব্যটি লিক করে দেওয়া হয়। আমার দেশ, প্রথম আলো, যুগান্তর সহ সব পত্রিকায় এবং বেসরকারি টেলিভিশনে ফলাও করে এই বক্তব্য প্রচার করা হয়। অফিসার্স অ্যাড্রেসে ঢাকায় অবস্থানরত সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা এতে অংশ নেন। অনেক কর্মকর্তা ভার্চুয়ালি যুক্ত হন। নির্বাচন প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে তিনি মনে করেন। এ বিষয়ে তিনি উল্লেখ করেন, তার অবস্থান আগের মতোই। দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারেরই রয়েছে। করিডোর প্রসঙ্গে তিনি বলেন, রাখাইন রাজ্য মানবিক করিডোর বিষয়ে সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকে আসতে হবে এবং তা বৈধ প্রক্রিয়া অনুসরণ করেই হতে হবে। এখানে জাতীয় স্বার্থ দেখতে হবে, যা করার জাতীয় স্বার্থ রক্ষা করেই করতে হবে, রাজনৈতিক ঐকমত্যের মাধ্যমেই করতে হবে। মব ভায়োলেন্স সম্পর্কে তিনি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী এখন আরও কঠোর হবে। মব ভায়োলেন্সের নামে বিশৃঙ্খলা ও সহিংসতা সহ্য করা হবে না। বন্দর প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, চট্টগ্রাম বন্দরে নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে দেওয়া যাবে না। নির্বাচিত রাজনৈতিক সরকারের মাধ্যমে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত। তিনি আরও বলেন, সেনাবাহিনী এমন কোনো কার্যকলাপে যুক্ত হবে না যা জাতীয় সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর। সেনাপ্রধানের হঠাৎ এই বক্তব্যে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। অনেকেই এই বক্তব্যকে সেনাপ্রধানের এখতিয়ার বহির্ভূত বলে উল্লেখ করেন। কেউ কেউ মন্তব্য করেন এই বক্তব্য শৃঙ্খলা বিরোধী। কেউ বলেন এই বক্তব্য বিএনপি নির্বাচন ও মানবিক করিডোরের দাবির সঙ্গে মিলে গেছে। প্রতিবেশী ভারতের পত্রপত্রিকার রিপোর্টে সেনাপ্রধানের বক্তব্য নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করা হয়। ভারতের কোনো কোনো পত্রিকা আগ বাড়িয়ে বলে দেয় এটা কু হওয়ারই ঘটনা। ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য এই বক্তব্য নাকি একটা অশনি সংকেত। সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া, যিনি আইকেবি নামে বেশি পরিচিত, তার ভেরিফাইড ফেসবুক পোস্টে সতর্ক করে দেন, এক এগারো এর পুনরাবৃত্তি আমরা আর দেখতে চাই না, এতে দেশের অপূরণীয় ক্ষতি হবে। এ সময় সেনাপ্রধানের বক্তব্যটি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বিব্রতকর অবস্থার মধ্যে ফেলে দেয়, কারণ ঢাকার রাজপথে দুটি আন্দোলন তখন চলতে থাকে। একটি ঢাকা দক্ষিণ সিটির মেয়র হিসেবে ইশরাককে শপথ দেওয়ার দাবি, অন্যটি ছাত্রদল কর্মী সাম্য হত্যার বিচার ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদত্যাগ দাবিতে সড়ক অবরোধ।
ইশরাকের কর্মী সমর্থকরা নগর ভবন ঘেরাও ও তালা লাগিয়ে দেন। হাইকোর্টে ইশরাকের শপথের পক্ষে রায় হয়। রায়ের পর আন্দোলন আরও বেগবান হয়। ইশরাক ঘোষণা দেন, যমুনার সামনে তার কর্মী সমর্থকরা অবস্থান করবেন। ছাত্রদল শাহবাগ থেকে jamuna পর্যন্ত জমায়েত করতে থাকে। এমন এক পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস ক্ষুব্ধ হন। উপদেষ্টা পরিষদ থেকে মন্তব্য করা হয়, বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদায়ের জন্য প্রধান উপদেষ্টার উপর চাপ সৃষ্টি করতেই ইশরাক ও ছাত্রদল দিয়ে এই সভা সমাবেশ ঘেরাও অবরোধ করাচ্ছেন। পাশাপাশি বিএনপি থেকে দুই ছাত্র উপদেষ্টা এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের উপর পদত্যাগ চাওয়া হয়। এটিও আরেকটি চাপ। একইভাবে ছাত্ররাও তিন উপদেষ্টার পদত্যাগ চান। ওই উপদেষ্টারা নাকি বিএনপিপন্থী। ক্ষুব্ধ প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস উপদেষ্টা পরিষদের রুদ্ধদ্বার বৈঠক করে জানিয়ে দেন, বিএনপি তাদের এই আন্দোলন সামাল না দিলে তিনি পদত্যাগ করবেন। এই খবর পত্রপত্রিকায় প্রধান শিরোনাম হয়। বিএনপির ইশারায় সমাবেশ বন্ধ হয়। তবে পর্দার অন্তরালে অনেক ঘটনাই ঘটতে থাকে। বিশ্বস্ত সূত্রগুলো থেকে খবর পাওয়া যায়, প্রধান উপদেষ্টাকে পদত্যাগ করানোর জন্য প্রতিবেশী ভারতের গোয়েন্দা সংস্থা র কাজ করছে। তাদের লক্ষ্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে ফেলে দেওয়া। আন্দোলন যখন তুঙ্গে, তখন ভারতীয় দূতাবাসের একজন কূটনীতিক তার বিশ্বস্ত একজন সাংবাদিকের কাছে মন্তব্য করেন, ডক্টর ইউনূসের সরকারকে নড়বড়ে করে দেওয়ার জন্য তারা প্রাথমিকভাবে বিজয় লাভ করেছেন, আর একটু ধাক্কা দিলেই সরকার পড়ে যাবে। জুলাই বিপ্লবে গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই ভারত বাংলাদেশের প্রতি বৈরী আচরণ করছে। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস যেন তাদের গলায় কাঁটা হয়ে দাঁড়ায়। ইউনূস কেন ভারতকে পাত্তা দিচ্ছেন না? উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার নিয়ে কেন তিনি কথা বলছেন? চীনের সঙ্গে কেন তার মাখামাখি? এই হলো ভারতের গোস্বার কারণ। বাংলাদেশের বিভিন্ন পণ্য কলকাতা হয়ে বিদেশে রপ্তানির সহজ পথ ভারত বন্ধ করে দিয়েছে। ভারতে বাংলাদেশি পণ্য রপ্তানির ক্ষেত্রে সহজ পথ হচ্ছে স্থলপথ। এই পথে দ্রুত পণ্য পাঠানো যায়। বাংলাদেশ ভারতে যতটা তৈরি পোশাক রপ্তানি করে তার ছিয়াত্তর শতাংশই যায় স্থলপথে। ভারত স্থলপথে বাংলাদেশ থেকে পোশাক আমদানি নিষিদ্ধ করে, এতে সহজ পথটি বন্ধ হয়ে যায়। তৈরি পোশাক ছাড়াও খাদ্য, প্লাস্টিক, কাঠের আসবাব, সুতা ও সুতার উপজাত, ফল ও ফলের স্বাদযুক্ত পানীয়, কোমল পানীয় প্রভৃতি পণ্য রপ্তানিতে বিধিনিষেধ আরোপ করে ভারত। পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা ও ফুলবাড়ি শুল্ক স্টেশন নিষেধাজ্ঞার আওতায় আনা হয়। আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরামের সব স্থলবন্দর দিয়ে পণ্য রপ্তানি বন্ধ করা হয়। এতে বিপুল ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে বাংলাদেশ। শুধু বাণিজ্যিক বাধা নয়, ভারত বিভিন্ন সীমান্ত দিয়ে মানুষ ঠেলে পুশিন পাঠাচ্ছে বাংলাদেশে। এক্ষেত্রে আইনকে ভারত তোয়াক্কাই করছে না। একদিকে অভ্যন্তরীণ চাপ, অন্যদিকে ভারতীয় চাপ মোকাবেলা করতে গিয়ে ক্লান্ত হয়ে পড়েন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ঘোষণা করেন, এমন চলতে থাকলে তিনি দায়িত্ব ছেড়ে চলে যাবেন। তার এই পদত্যাগের ঘোষণায় রাজনৈতিক মহলে টনক নড়ে। উপদেষ্টা পরিষদ শনিবার এক বিবৃতিতে জানায়, ডক্টর ইউনূসকে দায়িত্ব পালনে অসম্ভব করে তুললে জনগণকে জানিয়ে তিনি প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবেন। পরিস্থিতি ঘোলাটে হতে থাকে।
এরই মধ্যে বিএনপি, জামায়াত ও এনসিপি শনিবার রাতে jamuna য় গিয়ে পৃথকভাবে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে তাকে জানান, ডক্টর ইউনূস পদত্যাগ করুন এটা কেউই চান না। তার প্রতি পূর্ণ আস্থা এবং সমর্থন রাজনৈতিক দলগুলোর রয়েছে। রোববার jamuna য় ইসলামী ও বাম ঘরানার বিশটি রাজনৈতিক দলের বিশ জন নেতা দুই দফায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন। তারা জানান, ডক্টর ইউনূসের প্রতি তারা পূর্ণ সমর্থন ব্যক্ত করেছেন এবং তিনি যেন পদত্যাগ না করেন সেই অনুরোধ জানিয়েছেন। নির্বাচন আয়োজনে তার কর্তৃত্ব ও নেতৃত্ব প্রয়োজন বলে তারা মনে করেন। এর আগে শনিবার একনেক সভা শেষে পরিকল্পনা উপদেষ্টা জানান, ডক্টর ইউনূস পদত্যাগ করবেন না, তিনি উপদেষ্টাদের সঙ্গেই থাকবেন। তবে ভেতর থেকে জানা গেছে, পদত্যাগ করার ব্যাপারে তিনি এখনও অনড় আছেন। রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি বাস্তবতা না বুঝলে তিনি দায়িত্বে থাকবেন না। তিনি বলে দিয়েছেন, আগামী ডিসেম্বরের পর থেকে পরের বছরের জুন পর্যন্ত সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হবে। ত্রিশে জুনের বাইরে নির্বাচন যাবে না। প্রেস সচিব শফিকুল আলম শনিবার রাতে সংবাদ ব্রিফিংয়ে বলেছেন, প্রফেসর ইউনূস এক কথার মানুষ। তিনি নির্বাচনে যে সময়সীমা দিয়েছেন এর মধ্যেই নির্বাচন হবে। শনিবার ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করে বিএনপি বলেছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের রোডম্যাপ চেয়েছে তারা। জামাতে ইসলামী বলেছে, তারা ফেব্রুয়ারি কিংবা ঈদুল আজহার পরপরই নির্বাচন চেয়েছে। এনসিপি ডক্টর ইউনূসের দেওয়া সময়সীমায় নির্বাচন দাবি করেছে। ডক্টর ইউনূস এখন কঠোর অবস্থানে আছেন। ইতোমধ্যে তিনি ঘোষণা করেছেন, রাজনৈতিক দলগুলো ইতিবাচক ভূমিকা রাখতে ব্যর্থ হলে তিনি আর চলমান সরকারকে টেনে নিয়ে যাবেন না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষেই সম্ভব। কোনো কারণে ডক্টর ইউনূস পদত্যাগ করে চলে গেলে দেশে বড় ধরনের সংকটে পড়বে। পরাজিত শক্তি আওয়ামী লীগ ওত পেতে বসে আছে। ডক্টর ইউনূস পদত্যাগ করলে হৈ হৈ করে আওয়ামী লীগ রাজপথে নেমে আসবে। তেমনি আওয়ামী লীগের প্রতি সহানুভূতিশীল ভারতও নানা পরিস্থিতির সুযোগ নেবে। ডক্টর ইউনূস যাতে পদত্যাগ না করেন সেজন্য দেশপ্রেমিক মানুষ কাজ করছেন। তিনি পদত্যাগ করলে দেশের অপূরণীয় ক্ষতি হয়ে যাবে। তাকে কোনোভাবেই এটা করতে দেয়া যাবে না। দেশের সর্বজন শ্রদ্ধেয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সহসাই ডক্টর ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলবেন বলে জানা গেছে। ডক্টর ইউনূসের বার্তা নিয়ে সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টা খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করবেন বলেও জানা গেছে। লন্ডন থেকে তারেক রহমানও কথা বলতে পারেন বলে জানা গেছে। দেশে বিপদগ্রস্ত হোক এটা কেউই চান না। দেশের বৃহত্তর স্বার্থেই এই সমস্যার সমাধান হতে হবে। আমরা আর খোলাটে পরিস্থিতি দেখতে চাই না। পরাজিত ফ্যাসিবাদীদের বিচার অবশ্যই হতে হবে। এজন্য দেশপ্রেমিক শক্তিগুলোর ঐক্য হওয়া জরুরি। প্রতিবেশী দেশ ভারতের নেতাদের প্রতি অনুরোধ, আপনারা আপনাদের দেশ নিয়ে থাকুন, বাংলাদেশের ব্যাপারে নাক গলাবেন না, হস্তক্ষেপ করবেন না। ডক্টর ইউনূস আমাদের একমাত্র নোবেলজয়ী ব্যক্তিত্ব, তাকে সম্মান করুন। সারা বিশ্ব তাকে সম্মান করে। আমাদের কাছে বাংলাদেশের স্বার্থই বড়। এই দেশ কারো দ্বারা ক্ষতিগ্রস্ত হোক তা আমরা চাই না। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্ররা স্লোগান দিয়েছেন, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এটাই আমাদের অবস্থান।